মিষ্টি খেতে পছন্দ করে না এমন বাঙালি মানুষ বোধহয় কমই আছে। সেটা আবার যদি হয় এইরকম বাড়িতে বানানো নরম তুলতুলে রসালো বোঁদে, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো একদম দোকানের মতো পারফেক্ট বোঁদে। তার জন্য কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু এভাবেই সুন্দর বোঁদে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে এরকম একটা স্ট্রেনারের মধ্যে এরকম আমি একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমার প্রায় 250 গ্রাম মতো বেসন আছে। এবার বেসনটা চেলে নেব। এতে যে দানা দানা অংশগুলো থাকে সেগুলো চলে গেলেই কিন্তু বোঁদেটা বানাতেও সুবিধে আর খেতেও বেশ ভালো লাগবে। এই অংশগুলো কিন্তু চেলে নিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। চেলে নেওয়া হয়ে গেলে যে কাপটা মাপ করে বেসন নিয়েছিলাম ওই কাপটা মাপ করে নিয়ে নিয়েছি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। এবার সব জলটা একসাথে দেব না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এভাবে একটু মিশিয়ে দেখে নেব যে ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক আসছে কি না। সবটা একবারে দিয়ে দিলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে, তখন রেসিপিটা বানাতে ভীষণ অসুবিধে হয়ে যাবে। অল্প অল্প করে এভাবে দিতে থাকবো আর ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে আমার কিন্তু এক কাপ জলই এখানে লেগে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখুন, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে একটু ফেলে দেখবেন, যখন দেখবেন যে ব্যাটারের দাগটা, ফেলে দেওয়ার দাগটা একটুক্ষণের জন্য থেকে যাচ্ছে, তারপর মিশে যাচ্ছে, তখন ভাববেন যে ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার বেশ ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব, প্রায় 10 মিনিট মতো। তারও বেশি যদি ফেটিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বোঁদেগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। আমি এভাবে অনেকক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখা যাবে যে এই বেসনের মিশ্রণটার কালারটাই কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। দেখুন, আগে কেমন হলুদ ছিল, এখন একদম সাদা সাদা মতন হয়ে গেছে। এর থেকে বেশি আর ফেটানোর প্রয়োজন নেই। এবার বোঁদেগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। এই বোঁদেগুলো ভাজতে কিন্তু কড়াতে একটু বেশি তেল দিতে হবে। এবার এরকম একটা ছান্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ডাবু করে এক ডাবু ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তারপর এভাবে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে ফোঁটা কেটে কেটে ওই মিশ্রণটা তেলের মধ্যে পড়ছে। কিন্তু এতে করে আমার মনে হলো অনেক বেশি সময় লেগে যাচ্ছে, সেজন্য ওপর থেকে আমি ওই ডাবুটার মাধ্যমে গোল গোল করে ঘুরিয়ে দিচ্ছিলাম। তাহলে খুব সহজেই কিন্তু এই বোঁদের যে দানাগুলো সেগুলো তেলের মধ্যে পড়তে থাকবে। আর এই বোঁদেগুলো ভাজার সময় একটা কথা মাথায় রাখতে হবে, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, তা না হলে কিন্তু বোঁদেগুলো একদম ভালো করে ফুলবে না আর খেতেও ভালো হবে না। প্রথম ব্যাচের বোঁদেগুলো কিন্তু আমার ঠিকঠাকভাবে তৈরি হয়নি, যে কোনো কারণেই হোক এটা ঠিকঠাকভাবে আমি বানাতে পারিনি। আবার ভালো করে ছান্তাটা ধুয়ে নেব। যতবার বোঁদেটা দিতে থাকবেন ততবারই কিন্তু ছান্তাটা পরিষ্কার করে নেবার চেষ্টা করবেন, তাতেই কিন্তু বোঁদের দানাগুলো খুব সুন্দর গোল গোল হয়ে ফুলবে। এবার আবারও পরিষ্কার করে নেবার পর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর হাতা দিয়ে এভাবে গোল করে করে ঘুরিয়ে দিতে থাকবো। তাহলে দেখুন কত সহজে কত চটজলদি বোঁদের দানাগুলো তেলের মধ্যে পড়তে থাকছে আর দেয়া মাত্রই তেলের ওপর ভেসে উঠেছে তেলটা। এতে করে বোঝা যাবে একদম পারফেক্ট গরম হয়েছে। তেলটা ভালো করে যদি গরম না হয় তাহলে কিন্তু বোঁদে বানানোর সময় বোঁদেগুলো গোল গোল হয়ে ফুলবে না। আর চেষ্টা করবেন প্রতি ব্যাচে একটু কম কম করে বোঁদে দেওয়ার। একসাথে অনেকগুলো দিয়ে দিলে একটার গায়ে একটা লেগে যাবে, তখন কিন্তু বোঁদেগুলো ভালো করে ফুলতে জায়গা পাবে না। বোঁদেগুলো ভেজে নিয়েছি, এবার আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। এগুলো কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না। আমার মনে হয় একটু সাদা সাদা বোঁদেটাই খেতে বেশি ভালো লাগে। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একদম কড়া করেও ভেজে নিতে পারেন, তবে আমি কড়া করে ভাজবো না। তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। বোঁদের দানাগুলো দেখুন একদম সুন্দর গোল গোল হয়ে ফুলে উঠেছে। আমি এখানে বোঁদে বানানোর জন্য কোনো রকমের কোনো কালার ব্যবহার করিনি। চাইলে আপনারা অল্প কিছুটা মিশ্রণের সঙ্গে লাল কালার বা সবুজ কালারও মিশিয়ে দিয়ে ভাজতে পারেন এবং সবশেষে সবগুলো একসাথে মিশিয়ে দিতে পারেন। দোকানের কেনা বোঁদেতে কিন্তু ওরকম লাল বোঁদে সবুজ বোঁদে দেওয়াই থাকে, তবে আমি এখানে কোনো রকম কালার ছাড়া এক কালারেরই বোঁদে বানিয়েছি। দেখতে যেমনই হোক না কেন খেতে তো একই থাকবে, তাই না? একইভাবে আরেকটা ব্যাচের বোঁদেও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি এতক্ষণ পর্যন্ত দেখে আপনাদের কোনো জায়গাটায় বুঝতে কোনো অসুবিধে হয়নি। এভাবে আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতে বোঁদে বানিয়ে নিতে পারবেন। বোঁদে তো বানানো হয়ে গেল, এবার চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য যে মেজারিং কাপ মাপ করে বেসন নিয়েছিলাম সেই কাপটা মাপ করে এখানে চিনিও নিয়ে নিলাম। আর ওই কাপ মাপ করে আমি 1.5 কাপ মতো দিয়ে দিচ্ছি জল। আর সুন্দর একটা মিষ্টি ফ্লেভারের জন্য দুটো ছোটো এলাচ গুঁড়ো করেও দিয়ে দিয়েছি। তারপর চিনি আর জলটা একটুক্ষণ ফুটিয়ে নেব যাতে চিনিটা পুরোপুরি জলের মধ্যে মেল্ট হয়ে যায়। এতে কিন্তু কোনো তার বিশিষ্ট শিরার প্রয়োজন হয় না। চিনিটা সুন্দরভাবে রসে গলে গেলেই কিন্তু আমরা বোঁদেগুলো এই রসের মধ্যে দিয়ে দিতে পারবো। কিছুক্ষণ সময় অপেক্ষা করেছিলাম ওই 5-7 মিনিট মতো, যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। 5-7 মিনিট মতো হয়ে গেছে, রসটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার যে বোঁদেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় একটু কমিয়ে দিয়েছিলাম। এবার খুন্তি দিয়ে সব বোঁদেগুলো রসের মধ্যে একটু ওলট পালট করে নেব, যাতে সব বোঁদেগুলো সুন্দরভাবে রসের মধ্যে ডুবতে পারে। তা নাহলে একটা পাশ রসের মধ্যে ডুবলেও আরেকটা পাশ ওপরে ভেসে থাকবে, তখন একটা পাশ ভিজে লাগলেও আরেকটা পাশ খেতে একদম ভালো লাগবে না। সেজন্য খুন্তি দিয়ে বার কয়েক এরকম করে একটু নাড়ানাড়ি করে দিতে হবে। এবার এই রসের মধ্যে আমি 1-2 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম।
আমি একদম রসের নরম তুলতুলে বোঁদেগুলো বানাতে চাইনি, সেজন্য আমি এখানে একটু কম সময়ের জন্য রেখেছিলাম। আপনারা যদি একদমই পুরোপুরি রসের মধ্যে নরম হয়ে যাবে এই রকম বোঁদে চান, সেক্ষেত্রে কিন্তু একটু টাইমটা বাড়িয়ে দেবেন, গরম রসের মধ্যে একটু বেশিক্ষণ রেখে দিতে হবে, ওই 1 ঘন্টার মতো আরে রেখে দিলেই হবে। তাহলে দেখবেন একদম সুন্দরভাবে বোঁদেগুলো রসে টইটুম্বুর হয়ে গেছে। তবে আমি যেহেতু এইরকম বোঁদেগুলো বানাতে চেয়েছিলাম, সেজন্য 15-20 মিনিট মতো রেখে এবার এরকম একটা ছান্তা নিয়ে রসটা ঝরিয়ে তুলে নেব। এরকম বোঁদেগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, একটু একটু রস থাকবে আর একটু একটু শক্ত থাকবে, সেজন্য আমি এইরকম অল্প সময় রেখে তুলে নিচ্ছি। তবে রস কিন্তু সুন্দরভাবে বোঁদের মধ্যে ঢুকে গেছে, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার আজকের এই বোঁদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতেই একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে রসালো বোঁদে বানানো সম্ভব। আপনারাও কিন্তু এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। যদি রেসিপি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।